ফালা উকসিমু বিল খুন্নাস আল জাওয়ারিল কুন্নাস ওয়াল লাইলি ইযা আসআস।
এই সূরার নাম কি? সূরাতুত তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমাকে আর 100 টাকা পুরস্কার দিই, একদম নির্ভুল উত্তর হয়েছে। কেমন যেন হিফজ যারা শোনাচ্ছে তারা পড়া বলতেছে। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে। আমরা একটু দেখি যে এক পারা সে হিফজ করেছে, সেটা সে কেমন পারে।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ।
তোমার অনেক বড় বিশ্বজয়ী হাফেজের সাথে বিয়ে দেবো, তুমি হাফেজা হলে ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ। কতদিনে হিফজ করতে পারবা তুমি? এক বছরে পারবা? এই যার 100 টাকা। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকালবেলা পাখির কিচিরমিচির ডাকের সাথে আরও কিছু পাখি জেগে ওঠে। সেই পাখিগুলো হলো আমাদের এই বাংলাদেশের ভারত উপমহাদেশের হিফজখানাগুলোতে যারা আল্লাহর কোরআনকে মুখস্থ করে রাত 3টার সময় উঠে যারা কিচিরমিচির আওয়াজে আল্লাহর কোরআন পড়া শুরু করে, এরকম কিছু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে কোরআন দিয়ে সম্মানিত করেছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমি খুব হ্যাপি। আমাদের মুসলিম ঘরে এই যে আমাদের মানে ছোট্ট বেবিটা 5 বছর, সে আমার কাছে এসছে, আমাকে কোরআন শোনাবে, আমার খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তোমার নাম কি আম্মু?
মারিয়াম।
মারিয়াম। আব্বুর নাম কি? হ্যাঁ, তোমার কত পারা হয়েছে নাজেরা?
বাইতুল ইসলাম। 22।
হ্যাঁ, শেষ থেকে 30 থেকে 22 পারা, অর্থাৎ 9 পারা তার নাজেরা হয়েছে। আবার তার মায়ের কাছে সে এক পারা হিফজও করেছে। আল্লাহু আকবার, মাশাআল্লাহ। তোমার গ্রামের নাম কি? ছোট ছোট রাঙ্গামাটিয়া। জেলার নাম কি? রাজশাহী পটিয়া থানা। তোমাকে বের করে দেবো যে কোনো এক জায়গা, পড়তে পারবা? দেখি আমাদের মারিয়াম, দেখি কোরআনের একটা জায়গা একটু বের করে দিই, দেখি মারিয়াম পড়তে পারে কিনা। এটা হলো 27 পাড়ার 8 নম্বর পৃষ্ঠা, দেখি তুমি পড়তে পারো কিনা। কোরআনের সবচেয়ে কঠিন পৃষ্ঠার একটা পৃষ্ঠা, পড়ো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ জাআহুম মিনাল আনবা'i মা ফীহি لما فيه مزدجر حكمة بالغة فما تغني النذر. فتول عنهم يوم يدعو الداعي إلى شيء نكر.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তোমার সুন্দর হয়েছে পড়া। তোমাকে এই পড়ায় 100 টাকা পুরস্কার দিলাম, না এটা খুশি হয়েছ? দেখি আর এক জায়গা দেখি, এটা তো 27 পারা, দেখি আমরা একটু, এটা হলো 24 পাড়ার 8 নাম্বার পৃষ্ঠা। দেখি 24 পাড়ার 8 নাম্বার পৃষ্ঠা পড়ো তো দেখি।
اليوم تجزى كل نفس بما كسبت لا ظلم اليوم إن الله سريع الحساب.
আচ্ছা, তবে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ তাকে আর 100 টাকা পুরস্কার দিই। সে একদম টান মত গুন্না সব ঠিক রেখে নির্ভুলভাবে সে পড়েছে। কয়শো টাকা হলো? কয়শো টাকা হয়েছে? 200। এ টাকা দিয়ে বিয়ে বসা যাইব, অনেক টাকা হয়ে গেছে মাশাআল্লাহ। সে এক পারা হিফজ করেছে। আমরা একটু দেখি যে এক পারা সে হিফজ করেছে সেটা সে কেমন পারে। আচ্ছা বাবা, তুমি 30 পারা 6 নাম্বার পৃষ্ঠা পড়ো। 30 পারা 6 নাম্বার পৃষ্ঠা পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا الموءودة سئلت بأي ذنب قتلت وإذا الصحف نشرت وإذا السماء كشطت وإذا الجحيم سعرت وإذا الجنة أزلفت علمت نفس ما أحضرت. فلا أقسم بالخنس الجوار الكنس والليل إذا عسعس.
এই সূরার নাম কি? সূরাতুত তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমাকে আর 100 টাকা পুরস্কার দিই। একদম নির্ভুল উত্তর হয়েছে। কেমন যেন হিফজ যারা শোনাচ্ছে তারা পড়া বলতেছে। তোমার অনেক বড় বিশ্বজয়ী হাফেজের সাথে বিয়ে দেবো, তুমি হাফেজা হলে ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ। কতদিনে হিফজ করতে পারবা তুমি? এক বছরে পারবা? এই যে 100 টাকা, এই 300 টাকা হয়ে গেছে। ওরে বাবা, ধরো এটা। আমি যেটা বলবো সেটা পড়তে পারবা? সূরা ফাজর পড়ো।
سورة الفجر مكية. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر والشفع والوتر والليل إذا يسر هل في ذلك قسم لذي حجر؟
ألم تر كيف فعل ربك بعاد إرم ذات العماد التي لم يخلق مثلها في البلاد وثمود الذين جابوا الصخر بالواد وفرعون ذي الأوتاد.
এত ছোট্ট বুড়ি, আলহামদুলিল্লাহ, তোমাকে আর 100 টাকা পুরস্কার দিয়ে নি। এই যে 5 বছরের মারিয়াম না, ইয়া মারিয়াম, এই যে নেই, কয়শো টাকা হলো? 400 টাকা হয়ে গেছে। তাকে সে কিন্তু এত উঁচা না, তাকে দাঁড়া করাইছে নিচে টুল দিয়ে। এই যে মারিয়াম বিবি এত ছোট মানুষ, ওর তিলাওয়াতে আপনারা একটা বিষয় খেয়াল করেছেন, ওর টান, মদ, গন্না, উচ্চারণ, মুখের কাইফিয়ত সবই ঠিক ছিল আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন মারিয়ামকে বিশ্বমানের একটা হাফেজা বানায়। আমার বিশ্বাস আলোড়ন সৃষ্টিকারী একজন হাফেজা হবে আমাদের মারিয়াম। তুমি কি হতে চাও? একটা হাসি দাও। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের ঘরে ঘরে এরকম এক একজন মারিয়াম দেয়, যে হবে মেধাবী, যে হবে কোরআনের একজন ধারক বাহক। এবং এই শিশুকাল থেকে এই যে 5 বছরের বাচ্চা, সে তার পিতামাতার কাছে কি শিক্ষা পেয়েছে আলহামদুলিল্লাহ। আমার কাছে ভর্তি হতে আসছে, আমি এত ছোট বাচ্চা ভর্তি হতে আসছে, এত ট্যালেন্ট কোরআনের বিষয়ে আমি আর পাই নাই, এই প্রথম পেয়েছি। আমি তাকে নিয়ে পরিচর্যা করব। আমি এই মারিয়ামকে বিশ্ব মঞ্চ পর্যন্ত আশা করি আমরা পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ। ar rayhan পরিবার দায়িত্ব নিচ্ছে তার, ইনশাআল্লাহ তার পাশে আছে, তার পাশে থাকবে এবং তার এই প্রতিভাকে বিকশিত করার জন্য যা যা করার দরকার তাই তাই করবে ইনশাআল্লাহ। তুমি কি গজল পারো?
ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে পাখি, আজরাইল আসবে যখন পড়বে তখন চেপে কাকি।
ও আমার পরাণ পাখি, এই যে ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন স্রেফে কাকি, ওপারে যাওয়ার কালে গে যা ইমান হালে, দে ওড়াল্লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। বলেন আমার সাথে বলেন। ও আমার, ও আবার, ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন স্রেফে কাকি, ওপারে যাওয়ার কালে গে যা ইমান হালে, দে ওড়াল্লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি।
মাশাআল্লাহ, তুমি গজল হতে পারো। মারিয়ামের আব্বা এখানে আছে, আপনার নাম কি?
হাফিজ মোহাম্মদ বাইতুল ইসলাম।
বাইতুল ইসলাম। এই মেয়েটা কি ছোটকাল থেকেই এরকম?
ও যখন কথা বলতে পারে তখন থেকেই ও যা বলে ওর আম্মা বা আমি দোয়া কালাম অন্যান্য বিষয় সাথে সাথে মুখস্থ হয়ে যায় আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
সব দোয়া পারে?
মোটামুটি আল্লাহর রহমতে পারে, তবে কোরআনের প্রতি বেশি, মানে
বাথরুমে দোয়া পারেন?
কোরআনটা মুখস্থ বা নাজারা শুরুর পর থেকে অন্য কিছু
ভালো পারেন। এক পারা মুখস্থ করতে তা কতদিন সময় লেগেছে?
সময় লাগে নাই, মোটামুটি 17-18 দিনের ভিতরে হয়ে গেছে ইনশাল্লাহ।
17-18 দিন হয়ে গেছে। তাহলে তো চাইলে তাকে এক বছরে হাফেজ বানানো যাবে।
ইনশাল্লাহ।
আর ওর যে নাজেরা আসলে চাইলে এখন হিফজ করানো যায়, তবে একটা খতম দিয়ে নিলে ভালো হবে।
জি, ও যেখানে আছে সেখানে বলছিল যে হেফজ দিয়ে দিবে, তো আমি আবার পরামর্শ দিলাম যে না, ছোট মানুষ তো, একটু শেষ করেন আপনারা।
আচ্ছা, আর রায়হানে কেন আসছেন?
আর রায়হানে আমার শখ যে ওর যে মেধা, ওর যে প্রতিভা, তো আর রায়হান পরিবার আল্লাহ রহমতে ইনশাল্লাহ যদি চেষ্টা করে ইনশাল্লাহ তার প্রতি আল্লাহ রহমতে সুদৃষ্টি হয়, তাহলে সে একদিন অনেক বড় কিছু হতে পারবে, এটা আমার আশাবাদ ইনশাল্লাহ।
মারিয়াম পারবা? আরো জোরে।
ইনশাআল্লাহ।
আল্লাহ যেন আমার ঘরেও এরকম মারিয়াম দেয়। আমি আল্লাহর কাছে চাই যে আল্লাহ যেন মারিয়ামের মতো এরকম মেধাবী, বিচক্ষণ এবং কোরআনের আশেক হিসেবে আল্লাহ আমাকেও যেন সন্তান দান করে। দোয়া করছি যারা দেখবেন এই ভিডিও, আল্লাহ তাদেরকেও যেন আল্লাহ এরকম মারিয়াম দান করে, যে মারিয়াম আপনার চক্ষু শীতলকারী সন্তান হবে, আপনার অন্তর শীতলকারী সন্তান হবে, আপনার ঘরকে উজ্জ্বলকারী সন্তান হবে। আল্লাহ রাব্বুল আলামিন এরকম নেক সন্তান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।